আচ্ছা বন্ধুরা দেখো, এখানে তোমাদের বইয়ের টাইপ 1 এর 4 নাম্বার এক্সাম্পল আমরা সমাধান করব। এখানে কি বলা আছে যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা y অক্ষকে 0, √3 বিন্দুতে স্পর্শ করে এবং -1, 0 বিন্দু দিয়ে অতিক্রম করে, এর কেন্দ্রেও এবং ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। তাহলে দেখো এখানে আমাদের বলছে কি একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে এবং যে বৃত্তটা কি হবে y অক্ষকে একটা বিন্দুতে স্পর্শ করে, তার মানে এখানে কথা হচ্ছে y অক্ষকে স্পর্শ করে, এই কথাটা দেওয়া আছে এবং এই বিন্দুগামী হয়। দেখো আমরা যদি এই বৃত্তটা একটা চিত্রের মাধ্যমে দেখি তাহলে সেই চিত্রের মাধ্যমে হচ্ছে কি যে এটা যদি x অক্ষ আর একটা y অক্ষ হয়, তো আমাদের বলছে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে যা কি হবে y অক্ষকে স্পর্শ করবে এবং y অক্ষকে কোন বিন্দুতে 0, √3 বিন্দুতে স্পর্শ করবে। তো 0, √3 বিন্দু কোথায় হবে, তাহলে x এর মান 0 মানে এই বিন্দুতে আসতেছে এবং y এর মান √3 বলতে পারি যে এই বিন্দু পর্যন্ত যাচ্ছে। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0, √3 এবং এই বিন্দুতে বৃত্তটা কি করবে স্পর্শ করবে। তো যদি স্পর্শ করে তাহলে এরকম একটা বৃত্ত হবে এবং আমাকে ওই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে বলছে। তাহলে দেখো যদি এই বৃত্তকে কি করে এই বিন্দুতে স্পর্শ করে, স্পর্শ করা মানেই তো আমরা বলতে পারি যে বৃত্তটা ওই বিন্দু দিয়ে যায়, এ কথাটা বলা যায়, কারণ এই বিন্দুটা যদি স্পর্শ করে তাহলে অবশ্যই তাকে এই বিন্দু দিয়ে যেতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু তিনটা শর্ত বলে দেওয়া আছে, একটা হচ্ছে কি y অক্ষকে স্পর্শ করে 0, √3 বিন্দু দিয়ে যায়, আর একটা হচ্ছে কি -1, 0 বিন্দু দিয়ে যায়। তাহলে তিনটা শর্ত থাকলে আমরা তিনটা মান পেয়ে যাব, সেই তিনটা হচ্ছে কি জি, এফ এবং সি এর মান। তাহলে দেখো এই ম্যাথটা যদি আমরা করতে চাই তাহলে আমরা বলতে পারি কি যে একটা বৃত্তের সমীকরণ প্রথমে ধরে নিব। তো যদি আমরা বৃত্তের সমীকরণ ধরে নেই, লেট বৃত্তের সমীকরণ, সেই বৃত্তের সমীকরণ আমরা সবসময় যে সাধারণ সমীকরণটা ধরে নেই সেটাই x square plus y square minus 2gx minus 2fy plus c equal to 0। এটা হচ্ছে আমাদের সেই বৃত্তের সমীকরণ। এবং বলতে পারি এই বৃত্তটা কি করে y অক্ষকে স্পর্শ করে। তাহলে এখান থেকে যদি আমরা 1 নাম্বার দিয়ে দেই এবং যা y অক্ষকে স্পর্শ করে, স্পর্শ করে, তাহলে যদি y অক্ষকে স্পর্শ করে, আমরা প্রথম ক্লাসে বা থিওরি ক্লাসে দেখছিলাম যদি কোনো একটা বৃত্ত y অক্ষকে স্পর্শ করে তাহলে কি হবে f square equal to c, এবং এটা আমরা প্রমাণ করেও দেখছিলাম। তাহলে এই সমীকরণের মাধ্যমে যেখানে c আসে সেখানে আমরা f square বসাইতে পারি। তাহলে এখন দেখো এই যে বৃত্তটা যদি y অক্ষকে স্পর্শ করে তাহলে f square equal to c হয়ে গেল। এখন এই কথাটা বলতে পারি যে বৃত্তটা 0, √3 বিন্দু দিয়ে যায়। তাহলে এখন আমরা বলতে পারি আবার বৃত্তটি 0, √3 বিন্দুগামী। তাহলে যদি 0, √3 বিন্দুগামী হয় তাহলে এখানে আমরা x এর জায়গায় 0 এবং y এর জায়গায় √3 বসাইতে পারি। তো যদি বসাই তাহলে x এর জায়গায় 0 বসালে 0 প্লাস y এর জায়গায় √3, এরপরে square minus 2 into g into 0 minus 2 into f into y এর মান হচ্ছে √3 প্লাস c। দেখো c এর মান আমরা এখানে কি বসাইতে পারি, f square আছে, সেই f square, তাহলে এখানে বসাই দিলাম f square equal to 0। তো এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে কি হবে, f square, তারপরে এখান থেকে লিখতে পারতেছি মাইনাস 2 √3 f, তারপরে এখান থেকে লেখা যায় প্লাস 3 ইকুয়াল টু 0। তো দেখো এইখান থেকে আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে বার করি তারপরে আমাদের f এর মান আসবে, অথবা যদি আমরা একটা ক্যালকুলেশন করি তাহলে কত আসতেছে দেখো যে f square minus এখান থেকে লিখতে পারি √3 f minus √3 f plus 3 equal to 0। তাহলে আমরা এটাকে কি করলাম, মিডল টার্ম যেটাকে বলে, সো মিডল টার্ম করার পর এখান থেকে যদি আমি f common নেই তাহলে আসতেছে f minus √3, তারপর এখান থেকে মাইনাস √3 যদি কমন নেই তাহলে আসতেছে f minus √3 equal to 0। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে f minus √3 into f minus √3 equal to 0। তাহলে আলটিমেটলি আমি যদি এই দুটো সমাধান করি তাহলে f এর মান আমাদের একটাই আসতেছে, সেটা হচ্ছে কি √3। তাহলে এখান থেকে বলতে পারতেছি f equal to আমার আসতেছে কত, √3। তো f এর মান √3 আসলো, এই f এর মানটা যদি আমি এখানে বসাই দিই তাহলে কিসের মান পেয়ে যাচ্ছি, c এর মান। তাহলে আমি এখান থেকে বলতে পারি c equal to f square অথবা f এর মান হচ্ছে √3 তার উপরে স্কয়ার অর্থাৎ 3। তাহলে আমি f এর মান পেয়ে গেলাম এবং কিসের মান পেয়ে গেলাম, c এর মান পেয়ে গেলাম। আর আমার দরকার কিসের মান, g এর মান। তাহলে এখন যদি আমি g এর মান বার করতে চাই তাহলে কি করতে হবে, তো দেখো এই ম্যাথের মধ্যে বলে দিছে কি যে বিন্দুটা আরো একটা বিন্দু দিয়ে যায়, সেই বিন্দুটা হচ্ছে কি -1, 0। তাহলে আমি যদি এখন বলি যে বিন্দুটা -1, 0 বিন্দুগামী তাহলে অবশ্যই g এর মান পেয়ে যাব। তাহলে দেখো এটা আমরা কিভাবে করব, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বৃত্তটি -1, 0 বিন্দুগামী। তাহলে বৃত্তটি যদি -1, 0 বিন্দুগামী হয়ে থাকে তাহলে এখানে -1 x এর জায়গায় এবং y এর জায়গায় 0 বসাইতে পারি। তাহলে -1 এরপরে square plus 0 minus 2 into g into -1 minus 2 into f into y এর মান আমাদের হচ্ছে 0, 0 বসাই দিলাম, প্লাস দেখো আমরা c এর মান এখানে আগে থেকেই পেয়ে গেছি, সেটা হচ্ছে কত 3, তাহলে এখানে 3 বসাই দিতে পারি ইকুয়াল 0। তাহলে এখান থেকে যদি আমরা g এর মান বার করি তাহলে আমাদের g এর মান কত আসবে 2। তাহলে এখন দেখো এখানে আমরা g এর মান পেয়ে গেছি, f এর মান পেয়ে গেছি এবং c এর মান পেয়ে গেছি। এইগুলো যদি আমি এই বৃত্তের সমীকরণে বা 1 নম্বর সমীকরণে বসাই দেই তাহলে আমরা বৃত্তের সমীকরণটা পেয়ে যাব। তাহলে যদি আমরা বসাই দেই তাহলে আমরা বলতে পারি কি, অতএব নির্ণয় বৃত্তের সমীকরণ, নির্ণয় বৃত্তের সমীকরণ। তো এই বৃত্তের সমীকরণ কি করব, যে 1 নম্বর সমীকরণ এইখানে জি এর জায়গায় জি এর মান, এফ এর জায়গায় এফ এর মান এবং সি এর জায়গায় সি এর মানটা বসাই দেবো। তাহলে যদি বসাই দিলে কত হচ্ছে x square plus y square minus 2 into g এর মান হচ্ছে 2 into x minus 2 into f এর মান হচ্ছে আমাদের √3 into y plus c এর মান আমাদের কত 3 ইকুয়াল টু 0। তাহলে আমাদের বৃত্তের সমীকরণটা আসতেছে কি x square plus y square minus 4x minus 2 √3 y plus 3 equal to 0। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার বা নির্ণয় বৃত্তের সমীকরণ। আমরা এখানে বৃত্তের সমীকরণ নির্ণয় করলাম। এরপরে কি হবে, যে বলছে আমাদের বৃত্তের কেন্দ্র এবং কি নির্ণয় করতে, ব্যাসের সমীকরণ নির্ণয় করতে, সরি বৃত্তের কেন্দ্র এবং ব্যাস নির্ণয় করতে বা ব্যাসার্ধ নির্ণয় করতে। তাহলে বৃত্তের কেন্দ্র কমা এফ, তাহলে এখানে দেখো জি এর মান আমরা কত পাইছি 2 পাইছি এবং এফ এর মান কত পাইছিলাম √3 পাইছিলাম। তাহলে আমরা বলতে পারি 2, √3, এটা হচ্ছে আমাদের সেই বৃত্তের কেন্দ্র। এরপরে বলছে কি ব্যাসার্ধ নির্ণয় করতে। তো যদি আমরা ব্যাসার্ধ নির্ণয় করি তাহলে কিভাবে নির্ণয় করব, আমরা জানি ব্যাসার্ধের সূত্র, সেটা হচ্ছে কি ব্যাসার্ধ আর ইকুয়াল টু হচ্ছে root over g square plus f square minus c। তাহলে আমি যদি এখানে জি স্কয়ার এফ স্কয়ার এবং সি এর মান বসাই দিই তাহলে পেয়ে যাচ্ছি, তাহলে r equal to root over g, g এর মান হচ্ছে 2, তারপরে স্কয়ার প্লাস এফ, এফ এর মান হচ্ছে √3, তারপর হচ্ছে এ স্কয়ার মাইনাস সি এর মান হচ্ছে 3। তো যদি এমনি এটা বসাই তাহলে এখান থেকে আমি কত পাচ্ছি, তাহলে আমি এটাকে ক্যালকুলেশন করলে পাচ্ছি root over 4 plus 3 minus 3 অর্থাৎ 2 একক। তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে আমাদের কি বৃত্তের ব্যাসার্ধ।